আগামী বুধবার রাধা অষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নয়তো সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চির বিদায় নেবে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। প্রতি বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম হয়েছিল বর্ষণায়। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। কিছুদিন আগেই পালিত হয়েছে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, ঠিক তার দিন 15 পরে হচ্ছে রাধারানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। তবে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণভাবে পাওয়ার জন্য রাধা অষ্টমীর ব্রত অবশ্যই করা উচিত। যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। আমরা বলি radha krishna. তাই বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত প্রত্যেকের পালন করা উচিত। বিশেষ করে যারা গৃহস্থ বাড়িতে আছেন তাদের রাধা কৃষ্ণের পুজো করা উচিত। জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীর দিনটিও ততটাই বিধিপূর্বক পালন করা উচিত। এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের পুজো তো অবশ্যই করবেন, তার সাথে সাথে খাদ্য খাবারের যে বিশেষ বিধিনিষেধগুলো আছে সেগুলি অবশ্যই পালন করবেন। কারণ আমাদের সনাতন ধর্মে তিথি অনুসারে খাদ্য খাবারের কিছু বিশেষ বিধিনিষেধ উল্লেখিত আছে, সেগুলি না মানলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে ওঠে এবং ডাক্তারের পিছনে, চিকিৎসার পিছনে প্রচুর অর্থ অপচয় হয়। তাই বিশেষ করে খাদ্য খাবারের যে বিশেষ বিধিনিষেধগুলি আছে সেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রাধা অষ্টমীর এই পবিত্র তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারে চরম বিপর্যয় নেমে আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাধা অষ্টমী পড়েছে বাংলার 25শে ভাদ্র 1431, ইংরাজির 11ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 27 মিনিট থেকে তিথি থাকবে বুধবার সন্ধ্যা 6টা বেজে 28 মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুরবেলায় করা হয়ে থাকে, রাত 12টায় নয়। মনে করা হয় দুপুর 12টাতেই রাধারানীর জন্ম হয়েছিল। রাধা অষ্টমীর দিন পুজোর শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপর নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়। নতুন অলঙ্কারে রাধাকৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপর ফুলের সাজ দেওয়া হয়। এই দিন অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারাদিনের যত সময় রয়েছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হল দিনের সেই সময় যেই সময় মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে রাধাকৃষ্ণকে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন রাধারানীর নাম, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে তারপর রাধা এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা তারপর দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিনে শুরু করুন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দিনে শুরু করুন এবং সেই দিন বাড়িঘরদোর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর সকাল সকাল স্নান সেরে নেবেন। তারপর শ্রী রাধাকৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ ও শৃঙ্গার করে তারপর পুজো দেবেন। এবার আসি খাদ্য খাবারের বিধিনিষেধের পর্বে। জন্মাষ্টমীর মতো সারাদিন উপবাস না করলেও চলবে রাধা অষ্টমীতে, তবে দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। সাধারণত রাধা অষ্টমী ব্রতের উপবাস রাধাকৃষ্ণের পুজোর আগে পর্যন্ত করা হয় এবং পুজোর শুভ মুহূর্ত আমি আগেই উল্লেখ করে দিয়েছি, সেই সময় আপনারা পুজো দেওয়ার চেষ্টা করবেন। তবে এই দিনে যে বিশেষ তিনটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না, তার মধ্যে প্রথমেই আসে আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একেবারেই বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার বর্জনীয় খাবারের তালিকায় আসে। আমিষ জাতীয় খাবার কোনো পূজা অর্চনার দিনে গৃহস্থ বাড়িতে ঢোকানো উচিত নয়, এর ফলে পুজো শুভ ফল পাওয়া যায় না। তাই এই জন্য বন্ধুরা, আমিষ জাতীয় খাবার যেমন আপনারা নিজেরাও খাবেন না, তেমনই কারুর জন্য বানিয়েও দেবেন না। এই দিন সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করুন এবং পুজো পর্যন্ত বাড়ির প্রত্যেকে উপবাস রাখার চেষ্টা করুন। পুজোর পরে রাধাকৃষ্ণের প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং তারপরে আপনারা পঞ্চরবিশস্য বাদ দিয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। দ্বিতীয় যে খাবারটি রাধা অষ্টমীর দিন খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিমপাতা এবং যে কোনো এমন জিনিস যা স্বাদে তিক্ত।
বন্ধুরা, রাধা অষ্টমীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে ভাব ভালোবাসা থাকে, পরিবারের প্রত্যেকের মধ্যে স্নেহ থাকে। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে পরিবারের প্রত্যেকের সাথে সুসম্পর্ক ও মিষ্টতা বজায় রাখার জন্য মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন। তবে ভুলেও যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে কোনো তেতো জাতীয় জিনিস। তেতো জাতীয় জিনিস জন্মতিথিতে খেলে তিক্ততা বাড়ে, কলহ অশান্তি বাড়ে। এর ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যের মধ্যে দূরত্ব বাড়বে, কলহ বাড়বে, অশান্তি বাড়বে, তিক্ততা বাড়বে সম্পর্কে। বন্ধুরা, রাধা অষ্টমী হচ্ছে রাধারানীর জন্মতিথি। রাধারানী হচ্ছে প্রেমের প্রতীক, সম্পর্কের প্রতীক এবং ত্যাগের প্রতীক। তাই রাধাকৃষ্ণের পুজো করলে বাড়িতে সুখ শান্তি তো থাকেই, সাথে সাথে যেটি থাকে সেটি হচ্ছে ভালোবাসার বন্ধন। তাই রাধা অষ্টমীর দিন ভুলেও বাড়িতে তেতো জাতীয় জিনিস বানাবেন না এবং খাবেনও না। তৃতীয় যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে নারকেল। এখন অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে যে নারকেল কেন খাবো না, নারকেলের নাড়ু বানিয়ে তো ভোগও দেব, মালপোয়াতেও নারকেল লাগে, তাহলে নারকেল কেন খাবো না? বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে কিছু কিছু সবজি এবং কিছু কিছু ফল খাওয়ার বিধিনিষেধ আছে। নারকেল সেরকমই একটি ফল যেটি অষ্টমী তিথিতে খাওয়া চলে না। কিন্তু তার মানে এটি নয় রাধা অষ্টমীর দিন রাধারানীকে ভোগে নারকেল নাড়ু দিতে পারবেন না। আপনারা নারকেল নাড়ু দিন, কিন্তু সেটি পরের দিন নবমী তিথিতে গ্রহণ করুন। তবে অষ্টমী তিথিতে নারকেল খাওয়া উচিত নয়, এর ফলে অর্থ নাশ হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে। তাই নারকেল ফলটি খাবেন না এবং এটি আপনি নারকেল নাড়ু বানিয়ে পরের দিন প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন, তাতে কোনো রকমের অসুবিধা নেই। আর একটি সবজি যেটি খাবেন না সেটি হচ্ছে লাউ, কারণ ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলো খেলে অর্থ নাশ হয়। তাই বন্ধুরা, এই দুটি সবজি এই দুটো মাসে এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। তাই রাধা অষ্টমীতে লাউ বর্জন করুন, নারকেল বর্জন করুন, উচ্ছে বা তেতো জাতীয় জিনিসও বর্জন করুন। আর একটি জিনিস যেটি বর্জন করবেন সেটি সবজি না হলেও যে কোনো জন্মতিথি বা মঙ্গল দিনে খাওয়া উচিত নয়, সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় জিনিস, যেমন রুটি বা যে কোনো সবজি যা আমরা পুড়িয়ে খাই, সেটি কখনোই অমাবস্যা, পূর্ণিমা বা জন্মতিথিতে খাওয়া উচিত নয়। যেহেতু রাধারানীর জন্মতিথি হচ্ছে রাধা অষ্টমী, তাই সেই দিনও কোনো পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। এর ফলে কপালে দুর্ভাগ্য লাগে, কপালে কলঙ্ক লাগে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটি সর্বদাই বর্জন করা উচিত আর যেটি রাধা অষ্টমীর দিন স্পর্শও করবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকার নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস গ্রহণ করা মানুষকে দুর্বল করে তোলে। যে জিনিসটির কোনো রকম খাদ্যগুণ নেই, যেটি শুধুমাত্র সাময়িক মোহের জন্য খাওয়া হয় এবং যে জিনিসটির পিছনে মানুষের প্রচুর অর্থ নাশ হয়, যেটিকে অর্থ অপচয় বলা যেতে পারে, যেটিকে অন্যান্য কোনো ভালো কাজে লাগানো যেত, সেটিকে নেশার পেছনে না নষ্ট করাই ভালো। এতে তো কারুর ভালো কিছু হয় না।
এতে স্বাস্থ্য, সময় এবং অর্থ নষ্ট হয়। তাই রাধা অষ্টমীর দিন ভুলেও এসব জিনিস ছোবেনও না, গ্রহণ করবেন না। বন্ধুরা, এ হচ্ছে খাদ্য খাবারের সামান্য কিছু বিধিনিষেধ, যেগুলি রাধা অষ্টমীর দিন অবশ্যই পালন করবেন। এবং এই দিন সাত্ত্বিক আহারের সাথে সাথে সাদা নুন বর্জন করে সৈধক লবণ দিয়ে বানানো সাত্ত্বিক আহারই গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।